নমস্কার বন্ধুরা, সবুজ মেরুন বাগানের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এটি আমার সবজির খোসা, রান্নাঘরের আনাজ যাবতীয় ফেলার একটা বিন, ডাস্টবিন। এখানে আমি সারা বছর ধরে সমস্ত রকম সবজির খোসা, পেঁয়াজ, রসুন, আলু যাবতীয় যা কিছু আছে সবজির খোসা আমি সঞ্চয় করি। এক বছরের মধ্যে দেখুন এই যে বড় 200 লিটারের একটি হাফ ড্রাম, সেটি পূর্ণ হয়ে গেছে এবং এর মধ্যেই এগুলো কিন্তু কম্পোস্টে পরিণত হয়েছে। এবার এটিকে একটু রৌদ্রে শুকিয়ে নিয়ে মাটির সাথে ফাঙ্গিসাইড দিয়ে কিন্তু অনায়াসে সার হিসেবে, খুব উৎকৃষ্ট মানের একটি সার হিসেবে ব্যবহার করা যাবে। বন্ধুরা, এই ওয়েস্ট বিনের নিচের দিকে একটি ট্যাপ করে রাখা আছে এবং যার মাধ্যমে এর মধ্যে যে তরল জলীয় অংশ যেটি থাকে সেটি কিন্তু এই পাত্রে জমা হয় এবং সেটা আমরা এই দুটো বালতির মধ্যে জমিয়ে রেখেছি। সারা বছর ধরে এটি পাওয়া যায় এবং প্রচুর তরল সার, লিকুইড ফার্টিলাইজার, যেটি গাছের জন্য খুব একটি উৎকৃষ্ট মানের এবং মাইক্রোনিউট্রিয়েন্ট সহ যাবতীয় ভিটামিন এর মধ্যে পাওয়া যায় এবং সেটা গাছের বৃদ্ধি এবং বিকাশ, ফুল ফল আনার জন্য ভীষণ কার্যকরী একটি তরল সার। রান্নাঘরে ব্যবহারের পরে এই সমস্ত সবজির খোসাগুলো, যেমন আলুর খোসা, শসার খোসা, যার মধ্যে প্রচুর পরিমাণে আপনার পটাশিয়াম থাকে, ডিমের খোলা, ডিমের খোলার মধ্যে ক্যালসিয়ামের উৎস, পেঁয়াজ রসুনের খোলা যেটা ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রনের উৎস, এবং কলার খোসা, যে কলার খোসা এবং কলার যে পাকা কলার খোসা, কাঁচা কলার খোসা, তার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যেগুলো গাছের বৃদ্ধি এবং বিকাশের জন্য এই মাইক্রোনিউট্রিয়েন্টস খুব অল্প পরিমাণে লাগে, কিন্তু গাছের একদম অপরিহার্য একটা নিউট্রিয়েন্টস, যেগুলো না হলে গাছের বৃদ্ধি এবং বিকাশ কিন্তু ব্যাহত হয় এবং গাছের নানা রকম ডিজিজ বা ডেফিসিয়েন্সি দেখা যায়, ঘাটতি দেখা যায় এবং গাছের গ্রোথ থমকে যায়। বন্ধুরা দেখুন, পুরোপুরি কম্পোস্টে পরিণত হয়ে গেছে। এটা কিন্তু একদম পুরো সারে পরিণত হয়ে গেছে। এটাকে যদি আমরা একটু শুকিয়ে নিই, ভালো করে শুকিয়ে একটু গুঁড়ো করে নিই, তাহলে কিন্তু এটা পুরোপুরি একদম তৈরি সার।
এই কম্পোস্টের মধ্যে আমরা যাবতীয় গাছের খাবার বৃদ্ধি, বিকাশ এবং ফুল ফল বিকশিত করার জন্যে খাবার কিন্তু এর মধ্যে মজুত আছে। পুরো কন্টেনারটা খালি হয়ে গেল। এবার নতুন করে আবার সবজির খোসা ফেলা শুরু হবে। এক বছর ধরে এটাকে আবার জমতে থাকবে। এভাবে রান্নাঘরের সবজির খোসাগুলো ব্যবহারের পরে না ফেলে দিয়ে সেগুলো থেকে সহজেই কম্পোস্ট সার আমরা বাড়িতেই তৈরি করতে পারি।